আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলে দিলেন, ওগো আমার নবীজি, আপনি কখনো মুনাফিকের জানাজায় যাবেন না, মুনাফিকদের জানাজার নামাজ আপনি কখনো পড়বেন না। কন নাউজুবিল্লাহ। মুনাফিকদের জানাজা না পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? আসতে বলবেন না, নির্দেশ দিয়েছেন কে? এই যে আপনাদের সামনে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরছি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে আমরা তাদের কাছ থেকে যা দেখেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, এরা এক একটা ছিল মুনাফিকের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে একটা ভিডিও একটা ভিডিও বার্তা সামনে চলে আসে, অযথা অন্যায়ভাবে নিরপরাধভাবে জেল জুলুম জরিমানা দিয়েছিল মুনাফিকরা, স্বৈরাচারের দোসররা। এক পর্যায়ে যখন স্বৈরাচার পালিয়েছে, তখন জেলখানা থেকে পরিত্রাণ পেয়েছে, আপনার সাংবাদিকের সামনে এসে সাক্ষাৎ করেছে এবং বলেছে, এই সকল স্বৈরাচার ফ্যাসিস্ট জালেমরা যদি মারা যায়, তাদের জানাজাও যেন কেউ না পড়ে, এই বাংলার জমিনে তাদের জানাজা হবে না। ঠিক কিনা বলেন? এরা এক একটা মুনাফিক, ইসলাম ও মুসলমানদের ক্ষতি করেছিল। ইসলাম আর মুসলমানদের যদি ক্ষতি না করে, তাহলে এরা এত বড় একজন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাউল্লাহকে কেন দীর্ঘ দশ বারোটি বছর জেলখানায় বন্দী করে রেখেছিল? ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় তাকে যদি খোলা ময়দানে ছেড়ে দেওয়া হয়, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে বাংলার জামিনে। ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা মুনাফিকের বাচ্চারা চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় যুবক আর তরুণ ভাইয়েরা, সর্বশেষ আমি বলতে চাই, যদি আমরা দুনিয়ার জমিনে আখেরাতে সকল জায়গায় আমরা যদি সফলতা পেতে চাই, তাহলে আমাদেরকে নিফাকে আর মুনাফিকে খাসলাত বৈশিষ্ট্য ছেড়ে দিয়ে দুইটি কাজ করতে হবে। সকলে একটু চিল্লায়া বলেন, কয় কাজ? ঝিমায়া গেলেন নাকি? আপনাদের কষ্ট হচ্ছে? আমি কিন্তু অসুস্থ, আজকে এরপরও এসেছি আপনাদের ভালোবাসায়। গত রাত্রে থেকে আমি অসুস্থ, চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন। গত রাত্রে থেকে অসুস্থ, এখনো অসুস্থ। সকাল থেকে আল্লাহর কসম এখনো এক মুখ ভাত খাই নাই। জোহরের সময় শুধু একটা পাউরুটি, একটা রংসা, এবং এখানে আসার সময় শুধু আলোচনা যেন করতে পারে, একটু শক্তি আসে, এই জন্য অল্প কিছু নাস্তা খেয়েছি, কিন্তু ভাত খেতে পারবো না, একটু শারীরিকভাবে অসুস্থতায় আছি। সকলে দোয়া করবেন। আমি না অসুস্থ, আপনারা তো অসুস্থ না, ঠিক কিনা?
তাহলে সবাই আওয়াজ দিয়ে বলুন, আমরা যদি সফল হতে চাই, দুনিয়া ও আখিরাতে নাজাত পেতে চাই, আমাদেরকে কয়টি কাজ করতে হবে? আওয়াজ দিয়ে বলেন কয়টি? এক নম্বর হলো ইত্তাকুল্লাহ। এই দুনিয়ার জমিনে একমাত্র আমরা ভয় করে চলবো একজনকে, তার নাম কি? সকলে আওয়াজ দিয়া বলুন, তার নাম কি? আমরা যদি ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহকে ভয় করার মতো ভয় করে চলি, নিফাকে আর মুনাফিকে খাসলত ছেড়ে দিয়ে আল্লাহকে ভয় করার মতো ভয় করে ইসলামের কাজ চালাই, ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনে অন্তর্ভুক্ত হয়ে দ্বীনে একামতের সংগ্রামে নিজেকে আত্মনিয়োগ করি, দুনিয়াতেও সফল আখেরাতেও সফল, ঠিক কিনা বলেন? ব্যক্তি জীবনে যদি আমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করে চলতাম, দুনিয়াতেও সফল আখেরাতেও সফল। পারিবারিক জীবনে আমরা যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করে পরিবারকে চালাতাম, সাজাতাম, পারিবারিক জীবনে সফল। রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে আল্লাহকে ভয় করার মতো ভয় করে যদি সমাজ চালাতাম, রাষ্ট্র চালাতাম, তাহলে রাষ্ট্রীয় জীবনেও আমি আর আপনি সফল, ঠিক কিনা বলেন? এক নম্বর, যদি আমরা সফল হতে চাই, যদি আমরা মুক্তি পেতে চাই, এক নম্বর ভয় করতে হবে একজনকে। চিল্লায়া বলেন তিনি কে? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর ওয়ান প্লাস ব্যবহার করা
মুমিনদেরকে ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
তারপরও তারপরও নিয়ম এবার সাউন্ড হতে এনে সাউন্ড
শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেছেন, তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। খুব আশ্চর্যের কথা, আয়াতের শুরুতে আল্লাহ পাক বলছেন, হে ইমানদারগণ, ইমানদার বলে ডেকেছেন, আবার আয়াতের শেষেই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে বারণ করেছেন। তাহলেই বোঝা যায় আমরা দুনিয়ার জমিনে যেভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় আছে সেইভাবে আমরা চলি না। এই জন্য আমরা যেন সব জীবনে, আমরা যেন সকল ক্ষেত্রে সকল সেক্টরে আল্লাহকে ভয় করার মতো ভয় করে চলি। এই জন্য রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করে ইমানদারদেরকে আল্লাহ পাককে ভয় করার নির্দেশ দিয়েছেন এবং মৃত্যুবরণ না করে মুসলিম মৃত্যুবরণ না করে মুসলিম না হয়ে আল্লাহর পরিপূর্ণ আনুগত্যশীল না হয়ে মৃত্যুবরণ করতে বারণ করেছেন, ঠিক কিনা?
আর দুই নম্বর হলো দ্বীন ইসলামের উপর ঐক্যবদ্ধ থাকা। সহিহ মুসলিমের বর্ণনায় একটি হাদিস এসেছে, হাদিসটি আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন, খুশি হয়ে যান, আর তিনটি কাজ অপছন্দ করেন। সকলে একটু আওয়াজ দিয়ে বলুন, কয়টি কাজে আল্লাহ খুশি হন? আরো আওয়াজ দিয়ে বলুন, কয় কাজ? এক নম্বর হলো, এক নম্বর কাজ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রশি তথা ধর্ম বা কোরআনকে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। কথাটা কার? আমরা যদি ঐক্যবদ্ধ জীবন যাপন করি, সকল মুসলিম যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যদি খুশি হয়ে যান, দুনিয়া আখিরাতে আমাদের জন্য সফলতা আছে না নাই? আর দুই নম্বর হলো আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা সকলেই দায়িত্বশীল। যারা দায়িত্বশীল তারা যেন তাদের অধীনস্থদের ব্যাপারে কল্যাণকামী হয়, আর যারা আমাদের দায়িত্বশীল তারাও তাদের প্রতিও যেন আমরা কল্যাণকামী হয়। মনে রাখতে হবে আমাদেরকে, আমরা সকলেই দায়িত্বশীল। একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল কর্তা, একজন মহিলা তার পরিবারের দায়িত্বশীল। এখন আমরা মনে করি যারা সমাজের দায়িত্বশীল, সমাজের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, যারা জনগণের দায়িত্বশীল, যারা চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, যারা দেশকে চালায় মূলত তারাই দায়িত্বশীল। আমরা কিন্তু এরকম মনে করি। শুধু কি তারা দায়িত্বশীল? শুধু তারাই দায়িত্বশীল নয়, আমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল। আর কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে আমাকে আপনাকে জিজ্ঞেস করতে হবে। আল্লাহর আদালতের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। পরিবার আপনি কিভাবে সাজিয়েছেন? আপনি পুরুষ হিসাবে আপনার পরিবারকে আপনি কিভাবে ইসলাম দিয়ে সাজিয়েছেন, কিভাবে সাজান নাই, আল্লাহর কাঠগড়ায় বলতে হবে। একজন মহিলা আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে কিভাবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে সে কিভাবে তার পরিবারকে সাজিয়েছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? এই জন্য সকলেই দায়িত্বশীল। দায়িত্বের ক্ষেত্রে আমরা অলসতা করব না, দায়িত্বের ক্ষেত্রে সচেতনতা আমাদের প্রয়োজন। দায়িত্বের ক্ষেত্রে অলসতা যদি আমরা করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে এবং আমরা আল্লাহর কাছ থেকে মুক্তি আর সফলতা পাওয়া সম্ভব হবে না।
আমার ভাইয়েরা, ঐক্যবদ্ধ থাকলে আল্লাহ খুশি হয়। দায়িত্বশীলতার ক্ষেত্রে দায়িত্ব যথাযথভাবে পালন করলে আল্লাহ খুশি হয়। আর যারা দায়িত্ব পালন করে না, সঠিকভাবে দায়িত্বে পালন করে না, অবহেলা করে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট প্রকাশ করে। যারা অনর্থকভাবে সম্পদ নষ্ট করে আল্লাহ নারাজ হয়। যারা বেশি বেশি অনর্থক কথাবার্তা বলে, প্রশ্ন করে, তাদের প্রতি আল্লাহ খুশি হয়। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, ইসলামের নামে দলে উপদলে বিভক্ত না হয়ে, ইসলামের নামে দল উপদল সৃষ্টি না করে সবাইকে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করা আমাদের একান্ত অপরিহার্য। আমরা যদি সকল মুসলিম, সকল মুমিন যদি একসাথে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য কাজ করি, তাহলে জীবনের সকল ক্ষেত্রে শান্তি আর সফলতা দিয়ে দিবেন একজন, তিনি কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। সকলে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা? আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাজি আছেন? ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা কাজ করি, তাহলে আল্লাহ তাআলা জীবনের সকল ক্ষেত্রে সফলতা এবং শান্তি দিয়ে দিবেন। ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল পর্যায়ে সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিত্ব হলো একজন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে মানুষ সফলতা অর্জনের জন্য বহু পদ্ধতি, বহু কৌশল অবলম্বন করে, তার মধ্যে একটি হচ্ছে সফল ব্যক্তিত্বদেরকে অনুসরণ করা। আমি যদি প্রশ্ন করতে চাই, সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিত্বকে, যার জীবনে কোনো ব্যর্থতা ছিল না, যিনি জীবনের সর্বক্ষেত্রেই সফল ছিলেন, সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন, যাকে নির্দ্বিধায় অনুসরণ অনুকরণ করা যায়, এই প্রশ্নের জবাবে আসবে এমন সফল ও সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিত্ব তো একজন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী ও সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আমার যুবক আর তরুণ ভাইয়েরা, কারণ আমাদের নবীজি ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নবীজির সকল দিক ছিলেন সফল, নবীজির সকল বিভাগ ছিলেন শ্রেষ্ঠ, নবীজি সকল সেক্টরেই ছিলেন শ্রেষ্ঠ।
ওখানে ইয়া ছিল তো, দাঁড়ান দাঁড়ান, ওখানে
আমাদের নবীজি সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিত্ব, সর্বশ্রেষ্ঠ মহামানব। এই বিষয়টি আমরা মুখে শতভাগ বিশ্বাস করলেও, অন্তর দ্বারা শতভাগ বিশ্বাস করলেও, কিন্তু দেখা যায় প্রকৃতপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ ও অনুকরণ করতে আমরা ভুলে যাই, ঠিক কিনা?
কাঁপে কেন? সমস্যাটা কি? সমস্যা কোথায়? নিচে দিলে দেখা যায়।
আমরা যদি লক্ষ্য করতাম আমাদের নবীজি ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কিভাবে প্রতিটি সেক্টরে সফলতার মানদণ্ডে পৌঁছেছেন, আমরা যদি অনুকরণ অনুসরণ করে বাস্তব জীবনে আমল করতাম, তাহলে দেখা যেত আমরাও প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সেক্টরে সফলতার চূড়ায় পৌঁছে যেতাম, ঠিক কিনা? এখন কিন্তু আমরা রসুলকে অনুসরণ করি না, যদিও বা আমরা মুখে বলে থাকি আমরা রসুলকে অনুকরণ করব, অনুসরণ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তিত্ব ছিলেন, মুখে বলে থাকি, অন্তর বিশ্বাস করে থাকি, কিন্তু বাস্তব জীবনে আমরা তা আমল করি না, ঠিক কিনা বলেন?
এখন না ঠিক আছে, আমি কি করছি
যদি আমল করতাম তাহলে মুসলমানের বাচ্চা কোনোদিন থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারতো না। আর আওয়াজ দিয়ে বলেন, কথা বলতে হবে, ঠিক কিনা বলো মুসলমান? আজকে হচ্ছে ডিসেম্বরের কয় তারিখ?
আলামিনের ভিডিও গুলো কিরকম
এখন কয়টা বাজে যুবক ভাইরা? দশটা তিপ্পান্ন। আরো সময় আছে প্রায় এক ঘন্টা সাত মিনিট, ঠিক কিনা? এক ঘন্টা সাত মিনিট পার হলে দু হাজার পঁচিশ সাল শুরু হবে, ঠিক কিনা?
আবার তোমার আমি জানি না।
এই দুই হাজার পঁচিশ সালকে বরণ করে ইহুদি খ্রিস্টানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে। আমি সকলের কাছে জানতে চাই, এই থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা কি রাসূলের অনুকরণ? এটা কি রসুলের অনুসরণ? এটা কি রসুলের সংস্কৃতি নাকি? এটা ইহুদি আর খ্রিস্টানদের সংস্কৃতি। কিন্তু এই সংস্কৃতিতে আমরা বেশি পরিমাণে আমরা খুশি হয়ে আনন্দ প্রকাশ করে আমরা উদযাপন করে থাকি মুসলমানদের বাচ্চারা, ঠিক কিনা বলে? এরপরেও আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে ধন্যবাদ জানাই, এই বছর নতুন সিস্টেম জারি করেছে, যারা থার্টি ফার্স্ট নাইট পালন করার ক্ষেত্রে যারা ফানুস ছড়াবে, যারা আতশবাজি করবে, তাদের জন্য জরিমানা করা হয়েছে, তাদের জন্য জরিমানার ব্যবস্থা করা হয়েছে। আপনারা কি খবরটা পেয়েছেন? এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই। আমি এটাই বলতে চাই, প্রকৃত মুসলমান যারা, তাদের সংস্কৃতি হবে রাসূলের গড়া সংস্কৃতি, তাদের অনুসরণ হবে, অনুকরণ হবে রাসূলের অনুকরণ ও অনুসরণে, ঠিক কিনা বলে?
মুসলমানের সন্তানদেরকে দেখা যায় আফসোস লাগে, মাথা থেকে পা পর্যন্ত আমাদের সংস্কৃতি হবে, আমাদের অনুসরণ হবে, আমাদের মডেল হচ্ছেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কিন্তু এখন আমরা মডেল বানিয়ে নিয়েছি ইহুদি খ্রিস্টানদেরকে। দেখেন না মুসলমানদের মুসলমানদের সন্তানদের মাথার চুল কাটার স্টাইল দেখেন, মাথার চুল কাটে কত রকম ডিজাইন দেয়, কত রকম কাটিং করে, মোচ কাটার ক্ষেত্রে, দাড়ি রাখার ক্ষেত্রে কত রকম ডিজাইন করে। এগুলো তো রাসূলের অনুকরণ নয়, রাসূলের অনুসরণ নয়, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইরা, আমরা সকলে আজকের মাহফিল থেকে জানতে চাই, আজকের মাহফিল থেকে আমরা যে একটি শিক্ষা আমরা অর্জন করে বাড়িতে যাব, তা হচ্ছে জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমরা বাস্তব জীবনে অনুসরণ ও অনুকরণ করব একজনকে। চিল্লায়া বলেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার মুসলমান ভাইরা, আমাদেরকে মনে রাখতে হবে, মানুষের জীবনের সময়সীমা একেবারে সংক্ষিপ্ত, হায়াতের কোনো গ্যারান্টি নাই, আছে নাকি? জীবনের সময়সীমা একেবারেই ছোট, খুব সংক্ষিপ্ত সময়ের। পৃথিবীর বয়স যত বাড়ছে, মানুষের গড় আয়ু তত কমে যাচ্ছে। আগেকার যুগের মানুষেরা বয়স পেয়েছিল একশো বছর, দুইশো বছর, এক হাজার বছর, কিন্তু এখনকার মানুষেরা বয়স পায় হয়তো সর্বোচ্চ ষাট এবং সত্তরের মাঝামাঝি, ঠিক কিনা বলেন? আমাদের নবীজির বয়সও ছিলেন পঁয়ষট্টি বছর। পঁয়ষট্টি বছর বয়সে আমাদের নবীজি দুনিয়ার মায়া ত্যাগ করেছিলেন, ঠিক কিনা বলেন? সুতরাং এই পৃথিবীতে কম কম সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। জীবনের বাজেট থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেল। আজকের রাতটা হচ্ছে আমাদের জন্য কান্নাকাটি করার রাত, কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছিলেন, যাও জান্নাতের টিকিট দিয়ে দেওয়া হলো। টোটাল দশ জন, কয়জন আওয়াজ দিয়ে বলেন? জান্নাতে থাকা অবস্থায় দশ জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা নিশ্চিত জান্নাতি। এরপরেও সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে যখন একটি বছর চলে যায়, তখন রাত ভর সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলা হলো, ওগো ওমর, আপনার জন্য তো জান্নাত বরাদ্দ, আপনি কান্নাকাটি করার কি দরকার? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি তো বুঝবা না, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, জানি না কি পরিমাণে আমার বাজেট থেকে যে এক বছর হায়াত শেষ হয়ে গেছে, ওই এক বছর আমি আমার রবকে সন্তুষ্ট করতে পারলাম কিনা, ইবাদতের মাধ্যমে আল্লাহকে খুশি করতে পারলাম কিনা, এই জন্য আমি চিন্তায় পড়ে আছি, কান্নাকাটি করছি।
এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা মুসলিম, প্রকৃত মুসলিম যারা, আমাদের উচিত কাজ হবে আজকের রাতটা কান্নাকাটি করার রাত। কি করার রাত? কান্নাকাটি করলে, আল্লাহর কাছে তওবা করলে, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কি করবেন না? এই বিশ্বাস আছে আপনাদের? আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? আমার মুসলমান ভাইয়েরা, যুবক আর তরুণ বন্ধুগণ, আমার বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। জীবনটা খুব সংকীর্ণ, খুব অল্প সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি। একটি দৃশ্য দেখলাম ফেসবুকে, চোখের পানি ধরে রাখতে পারলাম না। ঢাকায় একটি টুল প্লাজায় যখন টুল দিতে গেলেন, টাকা দিতে গেলেন, একটি মোটর সাইকেল আরোহী, মোটর সাইকেলের পিছনে তার স্ত্রী আছে, তার ছোট্ট একজন সন্তান আছে, তার সামনে একটি নোহা আছে, তার পিছনে একটি কার আছে। পিছন থেকে হঠাৎ করে বিশাল একটি বাস এসে ধুমড়ে মুচড়ে দিয়ে শেষ করে দেয়। একটু আগেও সে জানলো না তার যে এখানে মৃত্যু হবে, জেনেছিল নাকি? এক সেকেন্ড আগেও তার জানা ছিল না তার বিবির মৃত্যু যে এখানে হবে, তার সন্তানের মৃত্যু যে এখানে হবে। তিনি মিডিয়ার সামনে, সাংবাদিকের সামনে কান্না করতে করতে বেহুশ হয়ে যাওয়ার অবস্থা। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, জীবনটা হচ্ছে সংকীর্ণ, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যুবরণ আসতে পারে, আমরা মৃত্যুবরণ করতে পারি। সব সময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ঈমান, নেক আমলের মাধ্যমে। আমি আপনাদেরকে বলতে চাই, যারা মুমিন তারা সব সময় নেক আর সৎ কাজের মাধ্যমে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? তুহফাতুল মুমিনিল মাউত, এই জন্য বলা হয়েছে মৃত্যু হচ্ছে ইমানদারদের জন্য উপহার স্বরূপ। আল্লাহু আকবার বলেন। মৃত্যু হলো মুমিনদের জন্য উপহার স্বরূপ, পক্ষান্তরে এই মৃত্যু হলো মুনাফিকদের জন্য ভয়ের একটি জায়গা, ভয়ের একটি কারণ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুফাসসির, সুকণ্ঠের অধিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যিনি বাংলার প্রতিটি জেলায় জেলায় থানায় থানায় কোরআনের কথা মানুষের ধারে ধারে পৌঁছে দেন, এমনকি বাংলাদেশ পেরিয়ে বাইরের রাষ্ট্রেও ইসলামের দাওয়াত প্রচার প্রসারের মগ্ন আমাদের প্রিয় কারি আব্দুল্লাহ আল আমিন সাহেব হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, হুজুর চলে এসেছেন, আমি আর আলোচনা সামনের দিকে বাড়াচ্ছি না। অতএব আমি সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হব। আমার যুবক ভাইয়েরা, কারণ আগামী দিন হচ্ছে এই বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, ঠিক কিনা? আগামী দিন হচ্ছে এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, ঠিক কিনা বলেন? যুবক ভাইদেরকে বলতে চাই, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, আল্লাহ রসুলের যুগে রাষ্ট্রীয় কাজে যুবক আর তরুণদের ভূমিকা কম ছিল না বেশি ছিল? আমাদের নবীজি যুবকদের বিবেক বুদ্ধি, তাদের চিন্তা চেতনা, তাদের শিক্ষা দীক্ষা গুরুত্ব দিয়েছেন, মূল্যায়ন করেছেন। এই জন্য আল্লাহ রসুল যুবক আর তরুণদেরকে রাষ্ট্রের বিভিন্ন পদে আসীন করেছেন। এই জন্য আমি বলতে চাই, এখন সুযোগ এসেছে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একাকার হয়ে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জীবন যাপন করার, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং সকল জীবনের সর্বক্ষেত্রে সর্বসেক্টরে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে জীবন যাপন করতে পারি। আমরা সকলেই উচ্চ আওয়াজে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে।